আজকের গল্প উকিলের বুদ্ধি। এক উকিল সাহেব ট্রেনের এসি ক্যাবিনে একাই যাচ্ছিলেন। কিছুক্ষণ পর এক সুন্দরী যুবতী এসে তার অপর পাশের সিটে বসলো। তা দেখে উকিল সাহেব তো মহা খুশি। খুশি হবেই না বা কেন, দীর্ঘ যাত্রায় এরকম একজন সঙ্গী পেতে কার না ভালো লাগে। তবে সে যদি হয় সুন্দরী তবে তো আর কথাই নেই। মেয়েটি এবার উকিল সাহেবের দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিলেন। অমনি উকিল সাহেবের এবার মনে হতে লাগলো তার হার্টবিট যেন বেড়ে যাচ্ছে। কিছুক্ষণ পর মেয়েটি তার সিট ছেড়ে উকিল সাহেবের পাশে এসে বসলেন। এবার উকিল সাহেবের তো হার্ট অ্যাটাক হওয়ার জোগাড়। তার কিছুক্ষণ পর মেয়েটি উকিল সাহেবের কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলল, তোমার কাছে যা আছে মোবাইল, ঘড়ি, টাকা পয়সা, মানিব্যাগ সব আমায় দিয়ে দাও, না হলে এখনই চেঁচিয়ে লোক জড়ো করে বলবো ইনি আমার শ্লীলতাহানি করার চেষ্টা করেছেন। তারপর তো তুমি বুঝতেই পারছো কি হবে। লোকজনেরা এসে তোমাকে এমন গণধোলাই দেবে যে একটা মারও মাটিতে পড়বে না। তখন উকিল সাহেব অভিনয় করে মেয়েটিকে বোঝাতে চাইলেন যে উনি বধির, কানে শুনতে পান না। অতঃপর তিনি তার পকেট থেকে একটি কাগজ বের করে মেয়েটিকে তার কথাটি সেই কাগজে লিখে দিতে বললেন। মেয়েটি এবার কোনো উপায় না দেখে সেই কাগজের উপর তার কথাগুলো লিখে উকিল সাহেবকে দিলেন। উকিল সাহেব এবার কাগজটি তার পকেটে ঢুকিয়ে নিয়ে হাসতে হাসতে বললেন, নাও এবার তুমি লোকজনেদের ডাকতে পারো। কই ডাকো লোকজনেদের, এবার তুমি নয় আমি চিৎকার করে পুলিশ ডাকবো। শেষে মেয়েটি উকিল সাহেবের তুখোড় বুদ্ধির কাছে হার মেনে তার কাছে ক্ষমা চাইল। তখন উকিল সাহেব সেই মেয়েটিকে বলল, এই কালো কোটখানা আমি এমনি এমনি পরিনি। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।